আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এটা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিঠা পানের চারা। তো পানের চারা কিভাবে রোপণ করা হয়, পান চাষ কি পদ্ধতিতে করা হয় উত্তরবঙ্গে, বিশেষ করে রাজশাহীতে, এ বিষয় নিয়ে আজকের আমাদের একটু ভিডিও। এটা দেখলে পারে পান চাষ চাষে উৎসাহী হয়ে থাকলে উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই বটটা কিভাবে তৈরি করতে হয়, খরচ ফরচ কিরকম, আর চারা টারা কিভাবে রোপণ করতে হয় একটু যদি বিস্তারিত বলেন।
বর্তমানে এই বর করতে হলে দশ কাঠা যদি মাটি হয় তাহলে পারে এক লক্ষ টাকা খরচ হবে, কাঠাকে দশ হাজার।
কাঠাকে?
আর এই চারাটা এই বর থেকে কাটে এই চারার মাথা লাগাইতে হবে।
আচ্ছা, এই চারা তো পাওয়াও যায়।
হ্যাঁ, চারার অভাব নাই, পাওয়া যাবে।
করা হচ্ছে চারা থেকে চারার দূরত্ব কতখানি দেওয়া আছে মোটামুটি?
চারার থেকে চারার দূরত্ব চার ইঞ্চি পর পরে।
এই পানটা কি মিঠা পান না ঝাল পান?
এটা মিঠা পান।
আচ্ছা, পাশাপাশি তো এই যে এই পাশে দুইটা লাইন আছে, লাইন থেকে লাইনের দূরত্ব কতখানি দেওয়া আছে?
দুই হাত, লাইন থেকে লাইনের দূরত্ব দুই হাত।
আর এইটা হচ্ছে এই যেখানে চারাগুলো পোতা হচ্ছে এই জায়গা কতখানি করে নিতে হবে?
এটা আধা
আঘাত করে নিয়ে মাটিগুলি আবার মিশাই দিয়ে
পলি করে দেবো।
এটার উপরে পলি হবে।
হ্যাঁ,
পলি দেওয়ার পরে পলিটা উঠানো হয় কতদিন পর মোটামুটি?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পরে।
তার পরবর্তী পদক্ষেপ কি পলি উঠানোর পরে?
পলি ওঠানোর পরে হালকা করে ওই পোষা দেওয়া পড়বে, তারপরে আপনার সার ওষুধ সবই চলবে।
এটার খরচ বললেন হচ্ছে কাঠাপ্রতি দশ হাজার একটা ধরে রাখতে হবে, যদি এই যে এই এই বরটা যেভাবে করা হয়েছে এই প্রসেসে করা হয় নাকি?
দশ হাজার।
অনেক জায়গায় আবার বর করা হয় হচ্ছে শুধু এই যে চারাটা লাগাই দিয়ে গাছে উঠাই দেওয়া হয়। হ্যাঁ,
না, ওটা বাইরের দেশে হয়। বাইরের দেশে বলতে গেলে সিলেট, চিটাগাং, এদিকে রংপুরে।
আর আমাদের এই মিঠা পানের জন্য পানের বরজ করতে হবে যাতে পোকামাকড় না লাগে, সুস্থ থাকে পানগুলি, এই জন্যই নাকি?
হ্যাঁ, পোকামাকড় লাগলে কীটনাশক আছে, কীটনাশক ব্যবহার হবে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এখন বর্তমান পানের বাজার দর কিরকম, আর পান চাষ যদি একজন করতে চায় তাহলে কি অবস্থা একটু যদি বলেন।
একটা লোক পান চাষ করলে, এক বিঘা মাটি পান চাষ করলে পরে বছরে সবকিছু বাচ্চা দিয়ে আড়াই থেকে তিন লাখ টাকা থাকবে, যদি বাজারজাত ভালো হয়।
বাজার তো এটা আলাদা বিষয়, এটা বলা যাবে না।
কাঁচামালের কাঁচামালের কাঁচা কথা
তো এখন যদি ভালো বাজার থাকে তাহলে আড়াই থেকে তিন লাখ টাকা একজন এক বিঘা পানের বর থেকেই আয় করা যাইতে পারে, যদি আল্লাহ ভাগ্যে লিখে রাখে।
সম্ভব সম্ভব। হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আমার ক্ষুদ্র জ্ঞানের মাধ্যমে পানের বর যারা তৈরি করে এবং পান চাষের সাথে যারা জড়িত সে ধরনের একজন ব্যক্তির সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।